এই হোটেলের চা ভাই খুব ভালো এবং আমার কালকে রাতে বেলা একজন বলছে, আমার বাসা হচ্ছে গলাকাটার মোড়।
আরেকটি নতুন ভিডিওতে স্বাগত জানাচ্ছি।
শহরের আদলে আমরা গ্রামে যেটা হোটেলটা তৈরি করেছি, শহরের ছোঁয়াটা এখানেই পাবেন।
গাঠুবাড়ি রেস্টুরেন্টে আমি সবসময় আসি, এখানে গ্রিলটা অস্থির লাগে।
এর আগেও আসছিলাম আর আজকেও আসছি। গুণগত মান আসলে অনেকটা ভালো, আর ভালো লাগার জন্যই এখানে আসা।
আমি এর আগেও আসছি, আজকেও আসলাম।
গাঠু বাড়ি রেস্তোরাঁ নামটি শুনলে অবাক লাগছে, তাই না? তবে আজকে এমন একটি জায়গা আপনাদের দেখাতে চলেছি যেটি খুব অল্প সময়ে সকলের কাছে জনপ্রিয়তা লাভ করেছে। ভোজন প্রেমিকদের জন্য বেশ একটি ভালো একটি জায়গা বলা যায়, নিরিবিলি পরিবেশ। এটি রংপুরের ফুলামতলা বাজারের একটি নিবিড় প্রত্যন্ত গ্রাম। এই বাজারের চারপাশে দিগন্ত জুড়ে সবুজ ফসলের মাঠ আর রাস্তার পাশে চমৎকার এবং দৃষ্টিনন্দন গাঠু বাড়ি রেস্তোরাঁ। এই ফুলামতলা বাজারে রয়েছে অনেক রেস্তোরাঁ, তবে সকল রেস্তোরাঁকে হার মানিয়ে এই রেস্তোরাঁ কেন জনপ্রিয়, কেন বা চা প্রেমিকদের জন্য, কেন বা ভোজন প্রেমিকদের জন্য বেশ জনপ্রিয়, সেটি জানবো এই ভিডিওর মাধ্যমে। গ্রামীণ পরিবেশে খাবারের ব্যবস্থা, সুন্দর পার্কিং এর ব্যবস্থা, নির্মূল বাতাস, রঙিন লাইটের মনোমুগ্ধকর দৃশ্য মন কাড়ে সকল বয়সীদের।
শুধু দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। As Vlog 24 এর আরেকটি নতুন ভিডিওতে স্বাগত জানাচ্ছি। সঙ্গে আছে আমি মোহাম্মদ সামিউল ইসলাম মিশন। দর্শক, আমরা একটি রংপুরের আজ ব্যতিক্রম ভিডিও আপনাদের কাছে শেয়ার করতে যাচ্ছি। আমাদের যারা দেখতে পাচ্ছেন সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা।
জানা যায় এই রেস্তোরাঁয় সকাল এবং সন্ধ্যার পর অনেক লোকের সমাগম হয় এবং প্রিয়জনদের সাথে সময় কাটাতে লক্ষ্য করা যায়। এখন যে দৃশ্যটি দেখছেন সাধারণত শহর পর্যায়ে কি ভালো পর্যায়ের হোটেলগুলোতে লক্ষণীয়, তবে এটি যে গ্রাম পর্যায়ে চলে এসেছে এটি আসলে অবাক করার বিষয়। গ্রামেই বসেই আসলে এই ধরনের খাবার মানুষ গ্রহণ করতে পারছে। এই রেস্তোরাঁর সবকিছু আমরা ভালোভাবে দেখব, তার আগে আমরা চারপাশটা ভালোভাবে দেখছিলাম। যদিও ভাজার জায়গাটা একদম রাস্তার কাছাকাছি, তারপরও পরিষ্কার পরিবেশ থাকায় খাবারের গুণগত মান অনেক ভালো। শুরুতেই এই হোটেলের ভিতরে দেখার পূর্বে আমরা এই হোটেলের দায়িত্বে থাকা কর্তৃপক্ষের সঙ্গে একজনের সঙ্গে কথা বলে জানবো আসলে বিস্তারিত।
আমাদের হোটেলে যারা ভোজন রসিক আছেন, শহরের আদলে আমরা গ্রামে যেটা হোটেলটা তৈরি করেছি, শহরের ছোঁয়াটা এখানেই পাবেন। মোটামুটি আমরা আমাদের স্পেসে পার্কিং স্পেস আছে, তারপরে খিচুড়ি আছে, ভুনা খিচুড়ি আছে, লটপটি আছে। বিকেল থেকে রাত 12টা পর্যন্ত তো আমাদের এখানে নান রুটি, গ্রিল স্পেশাল, তারপর চা আছে। ডেলিভারি নিতে চান তাদেরকে মিনিমাম আধা ঘন্টা আগে বলতে হবে, তাহলে আমরা ওইভাবে পৌঁছে দিতে পারবো। বিভিন্ন অনুষ্ঠানে অর্ডার নেওয়া হয়।
এই রেস্তোরাঁর পার্কিং এরিয়ার পাশে পর্যাপ্ত বসারও ব্যবস্থা রয়েছে। অন্যান্য খাবারের পাশাপাশি চা এখানকার নাকি অনেক বিখ্যাত, এটা আমরা এখানে পরিষ্কার বুঝতে পেরেছি যারা এখানে খেতে এসেছিলেন তাদের কাছ থেকে। এই রেস্তোরাঁর চা দামে কম, মানে উন্নত, বেশ জনপ্রিয় হয়ে উঠেছে। এই কারণেই দূর দূরান্ত থেকে এবং আশপাশ থেকে অনেক লোক আসতে দেখা যায়। এই রেস্তোরাঁর ইন্টেরিয়র ভিন্ন, পুরো ডেকোরেশন সাজানো গোছানো, টেবিল, সিলিং, ক্যাশ ডেস্ক সবকিছুর মধ্যে শহরের অনেকটা ছোঁয়া আছে। এই রেস্তোরাঁটি গ্রামীণ পরিবেশে রংপুর নগরীর ফুলামতলা বাজার ৮ নং ওয়ার্ড রংপুরেই গড়ে তোলা হয়েছে গাঠু বাড়ি রেস্তোরাঁ। উদ্বোধনের এক মাস না পার হতেই সকলের কাছে, সকল বয়সী মানুষদের কাছে এটি এখন জনপ্রিয় এক নাম গাঠু বাড়ি রেস্তোরাঁ।
এই হোটেলের চা ভাই খুব ভালো এবং আমার কালকে রাতে বেলা একজন বলছে, আমার বাসা হচ্ছে গলাকাটার মোড়, বলছে যে ওই দোকানে নতুন দোকানের চা খুব ভালো। আমি কালকে রাতে এসে চাটা খাইছি, খাওয়ার পর আজকে দুটো বন্দুক নিয়ে এসেছে এখানে চা খাওয়ার জন্য।
এই মুহূর্তে যে দৃশ্যগুলি দেখছেন এগুলো হচ্ছে খাবার সুন্দরভাবে আসলে পরিপাটিভাবে আপনাদের জন্য সুন্দরভাবে পরিবেশন করছে তারা। এজন্য আপনাদেরকে সময় সুযোগ হলে অবশ্যই চলে আসবেন এই গ্রামীণ পরিবেশে। খুব সুন্দর এবং মানসম্মত খাবার খেতে হলে একটিবারের জন্য হলে আসতে পারেন, পরিবার কিংবা প্রিয় মানুষদেরকে নিয়ে সঙ্গে আসতে পারেন, ভুলবেন না। রংপুরের কাছেই কিন্তু এই রেস্তোরাঁটির অবস্থিত।
এর আগেও আসছিলাম আর আজকেও আসছি। গুণগত মান আসলে অনেকটা ভালো, আর ভালো লাগার জন্যই এখানে আসা মূলত।
খাবারের মান অনেক ভালো ভাই। আমি এর আগেও আসছি, আজকেও আসলাম, অনেক ভালো, আগের চেয়ে এখন আপডেট, খুব ভালো লাগছে ভাই।
চিন্তা করা যায় গ্রাম পর্যায়ে সিসি ক্যামেরা, সেই সাথে মাছের যে সমাহার সেটি আসলে সংরক্ষণ করা হয়েছে, এটি বেশ লক্ষণীয়, যেটি আসলে শহরের ছোঁয়ার কিন্তু এটি আলোকিত হয়েছে। এই রেস্তোরাঁর সবকিছুই ভালো লেগেছে, তবে খাবার মেনু থাকলে অনেক ভালো হতো। আশা করছি ভবিষ্যতে তারা এটি যুক্ত করবে এবং অনেক কিছু আমরা দেখতে পাবো ভবিষ্যতে।
আমার নাম হচ্ছে মোহাম্মদ নাজমুল ইসলাম, আমার বাসা হচ্ছে জলছত্র। এখানে গাঠুবাড়ি রেস্টুরেন্টে আমি সবসময় আসি। এখানে গ্রিলটা অস্থির লাগে, এই কারণে আমার বন্ধুকে নিয়ে আসছি। দাম কম, মান অনেক ভালো। এই যারা গাঠু বাড়ি রেস্টুরেন্ট দেখছেন অবশ্যই তাদেরকে বলবো তারা আসবেন, খাবেন। এখানে চাটা সবই অনেক সুন্দর, অসাধারণ হয়। Rangpur city কর্পোরেশন থেকে আসতে হলে আপনার হচ্ছে মিডুর মোড়ে 15 টাকা লাগবে। এই ফুলামতলা বাজার আসলেই পাবেন গাঠু বাড়ি রেস্টুরেন্ট, রোডের পাশেই। সেই।
বাংলা খাবারের লোভনীয় খাবার থেকে আমরা অনেকাংশে সকলেই বেরিয়ে আসছি, বিদেশি খাবারের দিকে ঝুঁকে পড়ছি। তবে এই রেস্তোরাঁ আধুনিকতার সঙ্গে তাল মিলিয়ে গ্রামীণ পরিবেশে অন্যরকম এক অনুভূতির উদাহরণ গাঠু বাড়ি রেস্তোরাঁ। আজ বিদায় নিচ্ছি, দেখা হবে একটি নতুন ভিডিওতে। তবে যাওয়ার আগে নতুন এই চ্যানেলে যুক্ত হয়েছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর এবং লাইক, কমেন্ট এবং শেয়ার করে সাপোর্ট করবেন। ধন্যবাদ সবাইকে পাশে থাকার জন্য। অবশ্যই As Vlog 24 চ্যানেলের সঙ্গে থাকবেন, সাপোর্ট করবেন।